কোরআনুল কারীম বলছে, ওখান থেকে আমি আসমানে এনেছি, আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র কোরআন 23 বছরে ধীরে ধীরে নাযিল করা হয়েছে। কয় বছরে নাযিল হয়েছে মনে রাখতে হবে আমাদের, কারণ আমরা মুসলমান। আমাদের কোরআন নাযিল হয়েছে কয় বছরে, কবে নাযিল হয়েছে, কিসের জন্য নাযিল হয়েছে, সমস্ত কিছু আমাদের অবশ্যই জানা দরকার। পবিত্র কোরআনুল কারীমে সূরা রয়েছে 114টি। কতটি? 114টি। এর ভিতরে 97 নম্বর সূরা, কয় নম্বর সূরা?
197।
সূরাতুল কদরি মাক্কিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পবিত্র কদরের রাত্রে আমি পবিত্র কোরআনুল কারীম নাযিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর ব্যাখ্যা কি, এর বিশ্লেষণ কি? কারণ যে রাত্রে কোরআন নাযিল হয়েছে ওই রাতটা ছিল মোবারকময়। কি রাত্র ভাই?
মুবারক।
মোবারকময় রাত্র। যেমন আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। কে বলছেন? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলছেন, মুবারক মানে কি? বরকতময় রাত্রে আমি কোরআন নাযিল করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআনুল কারীম যেদিন নাজিল হয়েছে, যে রাত্রে নাজিল হয়েছে, ওই রাতটার ভিতরে এমন অতিরিক্ত বেশি রহমত বরকত হয়েছে। আমার মনে হয় মুফাসসির কোরআন বলেছেন, যারা মুফাসসির কোরআন যারা তাফসীর করেছেন বুখারী কোরআন, তারা বলেছেন যে ওই রাতটায় রহমতের তুফান নেমেছে।
সুবহানাল্লাহ।
দেখেন না, আজকে শবে কদর হতে পারে না হতে পারে, তবে কদরের রাত্র, গরমের অনুভব নাই, রৌদ্র নাই, কেমন জানি একটা রহমত রহমত। কি বলেন?
জি জি।
বিশ্বাস করেন, মানুষ যদি জানতো তাহলে আজ ফজরের পর জুমার জন্য পাগল হয়ে মসজিদে সবার আগে আসতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বরকতময় রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরের আরেকটি আয়াত সামনে আল্লাহ বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ।
তোমরা কি জানো এই রাত্রি 1000 বছরের চেয়ে উত্তম? সুবহানাল্লাহ।
আল্লাহ।
1000 বছর, 1000 মাস। 1000 মাস কাকে বলা হয়? 83 বছর 4 মাস। 83 বছর। আপনি কি আমি যারা হায়াত পাই নাই, আপনি আমি কি হায়াত পাবো এখন নিশ্চিত আছে যে 80 বছর ইবাদত করব, জীবনের গুনাহ খাতা সব মাফ করে দিয়ে আমি আল্লাহর ওলি হয়ে যাব, এরকম পাওয়া যাবে?
না।
পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, দেখেন আজকে জুমার আলোচনা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ আমি আশা করি ফায়দা হবেই হবে। সুবহানাল্লাহ।
সুবহান
যেই হোক, বলছিলাম লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। খায়রুম মানে কি? হাজার মাস, হাজার মাস। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে বলা হয়েছে যেখানে 83 বছর 4 মাসের কথা বলা হয়েছে। এই 10 রাত্রির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম নাযিল করেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এই লাইলাতুল কদরে জিহাদের ময়দানে পর্যন্ত জিহাদ করা ছিল, কিন্তু তারপরে জিহাদে যায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিহাদের চেয়ে উত্তম এই লাইলাতুল কদর। আমাদের সামনে মাত্র 5টা রাত্রি আছে। বেজোড় সংখ্যা কয়টি? 5টি। এর ভিতরে আজকে রাত্রি একটা। আমরা তো ফিক্সড করে ফেলেছি যে 27শে কদর ওই দিনই আমাদের কদর। কি বলেন? এটা ভাবা যাবে না, এটা চিন্তা করা যাবে না, ভাবাও যাবে না।
ধরা যাবে
হতেও পারে, নাও হতে পারে।
না।
এখন আমাদের অনেক মানুষ বুঝতেছে, আরে লাইলাতুল কদর মনে হয় যে ওই 27ই হবে। না, এটা মতামত দিয়েছে, মতামত দিয়েছে অনেক আলেমরা, অনেক মুফাসসির কেরাম, মুহাদ্দিস কেরাম, ফকিগণ এটা আলোচনা করেছেন, হতে পারে 27শে, সম্ভাবনা রয়েছে একটু বেশি। কিন্তু এই জন্য কি আমরা 21শে, 23, আমরা তারপরে 25শে কি আমরা করব না বলেন? ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে আমি আজকে আলোচনা করব মাত্র দুইটা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ। একটা বিষয় হলো লাইলাতুল কদর, দুই নম্বর হচ্ছে ইত্তেকাফ। দুই নম্বর কি বলেন?
ইন্তেকাল
ইতিকাফ। ইতিকাফ রয়েছে এমন একটা বিষয় যে বিষয়টা হচ্ছে জানাজা নামাজ ফরজে কেফায়া। জানাজা নামাজ কি বলেন?
ঘর থেকে বের
এক মহল্লা থেকে দুই তিনজন গেলেই জানাজা নামাজ হক আদায় হয়ে যায়।
যে
আর এটা হচ্ছে আপনার এতেকাফ সুন্নতে মুআক্কাদা। সুন্নতে কি?
মুআক্কাদা।
সুন্নতে মুআক্কাদা রয়েছে। এখানে এটা হচ্ছে আল কিফায়া সুন্নাতে মুআক্কাদা। যদি আপনার দুই একজন বসে যায় এতেকাফে, যিনি এতেকাফে বসবেন তিনি তো অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবেন।
জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাবেন কিনা বলেন?
পাবে।
বিজোড় সংখ্যা আল্লাহ তাআলা বলছেন, জানেন সূরাতুল কদরের ব্যাখ্যা বিশ্লেষণ, আহা এত সুন্দর, মানুষের মন হৃদয় মেধা খুলে দেবে।
সুবহান।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই রাত্রে আমি পবিত্র কোরআন নাযিল করে দিয়েছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রিটি এমন একটি রাত হাজার মাসের চেয়ে উত্তম। 2 নম্বর, 3 নম্বর রাত্রে, 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এখানে বলা হচ্ছে তানাজ্জালুল মালাইকাতু, এই রাতের ভিতরে ফেরেশতারা হাজার লক্ষ কোটি ফেরেশতারা নিয়োজিত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রূহটাকেও আমাদের যে রূহ ছিল ওই রূহগুলোকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে হাজারো হাজারো মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে।